আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের প্রথম ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখ। এই ম্যাচে toni kroos central midfield থেকে অসাধারণ একটা কিন্তু অ্যাসিস্ট করেছিলেন ভিনিসিয়াস জুনিয়রকে, যার কারণেই কিন্তু পুরোপুরিভাবেই ম্যাচে ফিরে আসে রিয়াল মাদ্রিদ। এখান থেকে আসলে প্রমাণিত হয় যে কোয়ালিটিফুল খেলোয়াড়ের একটা সেকেন্ডই যথেষ্ট। উদাহরণ হিসেবে বলা যেতে পারে পিএসজির বিপক্ষে বার্সেলোনার 6-1-এর সেই জয়ের ম্যাচ। সেই ম্যাচে একদম শেষ মুহূর্তে নেইমার জুনিয়রের পাস থেকে কিন্তু অসাধারণ ভলিতে গোল করেন রবার্তো। সে যাই হোক, বায়ার্ন মিউনিখের বিপক্ষে টনি ক্রুসের সেই পাসটা একটু বিশ্লেষণ করা যাক। এই ক্লিপটার দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো, দেখেন এইখানে কিন্তু টনি ক্রুজের পায়ে বল এবং toni kroos কিন্তু তার ডান হাত দিয়ে ভিনিসিয়াস জুনিয়রকে একদম ডিবক্সে যাওয়ার জন্য বলতেছে। আর টনি ক্রুজের সামনে কিন্তু প্রতিপক্ষের চারজন ডিফেন্ডার রয়েছে, একজন, দুইজন, তিনজন, চারজন। এই চারজন ডিফেন্ডারকে ভেদ করে বলটা দেওয়া কিন্তু চারটিখানি কথা হবে না। আর টনি ক্রুজের পরিবর্তে এইখানে যদি অন্য খেলোয়াড় থাকতো তাহলে হয়তো চিন্তা করতো এই খেলোয়াড়টাকে বল পাস করার জন্য বা এই খেলোয়াড়কে বলটা দিয়ে দিত, আর না হয় এই যে পিছনে যে খেলোয়াড়টা রয়েছে তাকে বলটা পাস করে দিত, বা আরো সহজভাবে যদি পাস দেওয়ার চেষ্টা করতো তাহলে হয়তো এখান থেকে ভিনিসিয়াস জুনিয়রকে বলটা পাস করতো। কিন্তু নামটা যেহেতু toni kroos, তাই একটু ভিন্ন অ্যাঙ্গেলে এই পাসটা তিনি ক্রিয়েট করেছেন। ক্লিপটা যদি আমরা দেখি তাহলে কিন্তু সুস্পষ্টভাবেই বুঝতে পারবো। তো দেখেন বলটা তিনি পাস করলেন এবং ভিনিসিয়াস রান মেক করে কিন্তু বলটা দৌড়লেন, তারপরে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের শট এবং সেটা কিন্তু গোলে পরিণত হয়ে যায়। আর এখানে যে বায়ার্ন মিউনিখের গোলকিপার ম্যানুয়েল নয়ার, তিনি কিন্তু ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলকিপার 1-to-1-এ। কিন্তু এইখানে ভিনিসিয়াসের ফিনিশিংটা ছিল অসাধারণ, যার কারণে কিন্তু গোলকিপার বিট হয়ে গেছে। আর এটাই হচ্ছে রিয়াল মাদ্রিদের ম্যাচে ড্র করার টার্নিং পয়েন্ট। অ্যাসিস্ট নিয়ে কথা বলার সময় toni kroos বলেছেন যে এই টাইপের অ্যাসিস্ট সাধারণত লিওনেল মেসি করে থাকে। তার সাথে আরও দুইজন খেলোয়াড়ের নাম উল্লেখ করেছেন, একজন হলেন কেভিন ডি ব্রুইনা, অন্যজন হলেন মেসুত ওয়াজিল। আর আরেকজন খেলোয়াড়ের নাম উল্লেখ করেছেন পরবর্তীতে, তার নাম হচ্ছে অ্যানহেল ডিমারিয়া। অ্যানহেল ডিমারিয়াও যে অ্যাসিস্টে পারদর্শী তিনি কিন্তু সেটা উল্লেখ করেছেন। পরবর্তীতে সংবাদ সম্মেলনে একটা সামারাইজ টেনে তিনি বলেছেন Mesut Ozil, Kevin De Bruyne এবং অ্যানহেল ডিমারিয়ার যে অ্যাসিস্ট, এগুলো সাধারণ খেলোয়াড় যারা তারাও কিন্তু করতে পারবে, কিন্তু লিওনেল মেসির যে অ্যাসিস্টগুলো এগুলো শুধু লিওনেল মেসি করতে পারে এবং এটাই হচ্ছে মেসির ক্লাস। এই টাইপের যদি আরও অ্যানালাইসিস ভিডিও পেতে চান অবশ্যই ফুটবল মার্টের সাথেই থাকুন। ধন্যবাদ।